Hello guys, my name is Samir. আজকে আমরা হচ্ছে একটা সুন্দর একটা বাগানে এসেছি। আর এইখানে এটা হচ্ছে নাইন নাম্বার বলট, আর এইটা হচ্ছে আমার দাদুর বাসা। আমি হচ্ছে দাদুর বাসায় ভিলেজে এসেছি, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পুরা ভিলেজ। আর এইখানে পাটে ভিলেজটাতে শেয়ার করবো, ঠিক আছে গাইস? এখানে পানা হয়েছে, দেখতে পাচ্ছেন নদীতে কুচুরি পানা হয়েছে। তারপরে এখানে একটু পরে হাসা যাবে, ঠিক আছে? এখানে একটা স্কুল আছে, আর ছাত্রদের একটা পড়াশোনা করে। আপনাদের স্কুলটা দেখেন গাইস, ওইখানে দেখুন কি সুন্দর হাঁস থাকছে। ওই যে দেখো কি সুন্দর হাঁস। আর একটা সুন্দর একটা পুকুর পাড় আছে। আপনাদের ও নানুর বাসায় দাদুর বাসায় পুকুর পাড় আছে। এইখানে হচ্ছে বট গাছ আছে, এইখানে আমরা হচ্ছে রেশন নিতে পারি। আর এইখানে হচ্ছে আম গাছও আছে, ঠিক আছে? আর এখানে রাস্তা কেন আছে, এইখানে রত্না লাগে। আর এইখানে আমরা রেশন নিতে পারি। আর এইখানে আমরা বসে বসে পুকুরের ভিউ দেখতে পারি, ঠিক আছে? ওই যে দেখেন আমাদের ভিলেজে হচ্ছে বাট আছে, বাট হচ্ছে খেলাই তর্তিতে, ঠিক আছে? আর হচ্ছে পাটি দেওয়া উঠতিতে। ভিলেজে একটা দত্ত আছে, সাদলও আছে। এইখানে আমরা এইটা এতনে ধরে দেখাবো, ঠিক আছে? এই স্কুলটা অনেক পুরানো, ঠিক আছে? দশ দিতেও বানানো হয়েছে। এইখানে হচ্ছে এইখানে একটা মসজিদ বানাইছে, এইখানে হচ্ছে উজুও করা যায়, সাথে নামাজও পড়া যায়। গাইস স্টুডেন্ট না হচ্ছে স্পেনে আছে, হচ্ছে আজুবাজু কিছু লেখছে, তাই নোংরা হয়ে গেছে। এইটা হচ্ছে অনেক দিনের পুরানা স্কুল। আমি একটা টিবল দেখাবো, ওই যে ওই টিবলটা, সেখানে হচ্ছে স্টুডেন্ট দোলা ওয়াটার খাই। আর এইটা হচ্ছে অনেক পুরানা টিবল, দশ সালের টিবল, ঠিক আছে? এই পুকুর পানি পানি গাইস, এইখানে পুকুরে হচ্ছে হচ্ছে অনেকগুলা ফিশ ছেড়ে দেওয়া হয়েছে। এইগুলা হচ্ছে ফিশ গুলা ছেড়ে দেওয়া হয়েছে। এসব খাইতে অনেক টেস্টি। গাইস এখানে একটুতে ছিল বলতে, ঠিক আছে? নাইন নাম্বার বলতে, তারপরে টেন নাম্বার বলতে আসবে, ঠিক আছে? Bye bye.